বাজলো তোমার আলোর বেণু,
তুমি শহরে থাকো আর গ্রামে থাকো, দেশে থাকো আর বিদেশে থাকো, মেয়ে হয়ে যখন জন্ম হয়েছে কাজ তোমাকে করতেই হবে। আর সকালবেলা সমস্ত রকম কাজকর্ম করতে হবে, সারা দিনই এভাবেই কাজ করতে হবে তোমায়। যতক্ষণ তুমি সার্ভিস দিতে পারবে ততক্ষণ তুমি ভালো। তোমার কোনো আদর নেই, তোমার কোনো সম্মান নেই, তোমার কোনো ভালোবাসা নেই, সব তোমার কাজের ভালোবাসা। আর একদিন তুমি অসুস্থ হয়ে পড়ে দেখো, যদি কেউ খাবার তোমার সামনে তুলে দেয় তখন নিজেকে কেমন যেন অপরাধী মনে হয় যে কিছু না করেই খাচ্ছি, কিছু না করেই এটা বসে আছি, কেমন যেন একটা লাগছে। শুধু পৃথিবীর যেখানেই যাও না কেন মায়ের কাছে গেলেই এই ভাবনাটা আসে না। তখন সারা দিন শুয়ে বসে কাটিয়ে দিয়েও খাবার টেবিলে গিয়ে সুন্দর খাবার খেয়ে আবার শুয়ে পড়া যায়, একমাত্র সেটা মায়ের কাছেই সম্ভব। তো দেখো, অনেক গল্প করতে করতে কাচাকুচি কাজ আমার অনেকটা হয়ে গেল। তো সবাইকে ভালোবাসা জানিয়ে আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। I hope ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো দেখো, এখন সকালবেলা সমস্ত রকম কাজকর্ম সেরে নিলাম, আর এখন বাসি কাপড়টা ছেড়ে যাব ফুল তুলতে।
Good morning. দেখো, কাজকর্ম সেরে এলাম, ফুল তুলতে যাচ্ছি। গাছে ফুল হয়েছে, এখন দেখছি কি ফুলগুলো সবাই নিয়ে যায়, তো ভাবলাম যে ফুলগুলো আগে একটু নিয়ে আসি।
বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনি খুলে দিল বাজলো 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 তোমার, বাজলো তোমার আলোর বেণু, মাতলো রে ভুবন, বাজলো তোমার আলোর বেণু। আজ প্রভাতে শিশুর শুনি খুলে দিল।
তো গাছে না অনেক ফুল হয়েছিল, আর এখন একটু ফুল তুলতে দেরি হলেই সবাই ভাবে কি হয়তো আমি ফুল নেব না, তো সেই কারণে আমার গাছের ফুল অনেকেই নিয়ে চলে যায়। তো আগে ফুলটা নিয়ে এলাম, আর এখন এসেই সোজা কিচেনে ঢুকে গেছি। তো একটু ভিডিও তোলা হয়েছিল না, এসে আমার মাছ ভাজাও হয়ে গেছে। তো ভাবলাম যে তাহলে একটু ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। আর ওর বাবা বলেছিল আজকে ওই ছোলা একটু ঘুগনির, শুকনো শুকনো ঘুগনির মতো করতে, তো সেটা দিয়ে মুড়ি খাবে। আর ওর বাবা তো ছোলা ভাজা মুড়ি এগুলো দিয়ে ঘুগনি এগুলো দিয়ে মুড়ি খেতে খুব ভালোবাসে। তো মেয়েকে নিয়ে স্কুলে গেছিল, আর আমি আজকে যাইনি। তো ভাবলাম যে তাহলে একটু ঘুগনিটাই একটু করে নিই, তো তারপরে সকালের খাবার এটাই হবে। তো দেখো আমার আমি বসিয়ে দিয়েছি কড়াতে তেল দিয়ে একটু জিরে ফোড়ন দিয়ে পেঁয়াজগুলো দিয়ে দিলাম, তারপর একটু আদা রসুন দিয়ে একটু জিরে ধনে লঙ্কা হলুদ এগুলো দিয়ে একটু ভালো করে কষে নেব। আর ছোলাটা আগেই আমি সেদ্ধ করে রেখেছিলাম। তো মশলাটা আমার একটু কষে এসছে, এখন আমি সেদ্ধ ছোলাটা একটু দিয়ে দিলাম। আর এটাকে একটু কষে নিয়ে অল্প জল দিয়ে দেব, তারপর একদম শুকনো শুকনো হয়ে যাবে। আর তোমরা কি কেউ এরকম ছোলা দিয়ে মুড়ি খেতে ভালোবাসো?
আমার দেখো না পুতুলটা ছিঁড়ে গেছে।
আমার কিন্তু ইউরিক অ্যাসিড আছে, শরীর ব্যথা হয়, তবু একটু ভালো লাগে খাই। তো একটু গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নিলাম। আর এই দেখো আমার হয়ে গেছে কত সুন্দর, ওই যে ট্রেনে যে চানাগুলো বিক্রি করে তো সেরকমই হয়েছে, খুব ভালো লাগে খেতে। তো এই তো বানানো হয়ে গেল, এখন ওর বাবাকে দেব।
না না, আমার কাছে এত টাকা নেই, আমি নিতে পারবো না।
আমি আমি অল্প টাকাই দিয়ে দেবো, অল্প টাকাই নেবো আমি।
অল্প টাকাই নেবেন?
হ্যাঁ,
কত একটা পুতুল কত?
পাঁচ টাকা।
হ্যাঁ, পাঁচ টাকায় পুতুল? ঠিক আছে, পাঁচ টাকা দিয়েই পুতুল নিচ্ছি, যান। তো ছোলার শুকনো ঘুগনি বানানো হয়ে গেছে, এবার খাবো সকালের খাওয়া। মুড়ি দেবো?
না না, আমি নেবো ঠান্ডা।
আমার আমাকেও দেবে না?
হাই লেভেলের ঝাল হয়েছে, তুই খেতে পারবি? এই যে উনি ঘাটতে এসেছে, উনি কিন্তু খান না। এবার আমরা খাবো, আমি আর ওর বাবা। এই যে এবার এসেছে খেতে, আমি তো ঝাল দিয়েছি, আজকে দিইনি বলে খেতে এসেছে।
খাবি না কেন? ঝাল?
ঝাল না।
তাহলে তো এখন একটু খেয়ে নিই। হুম,
আমাকে অল্প একটু দিও না।
কে
বন্ধুরা দেখো, আমার মা লঙ্কাকে কান্না করে দিয়েছে, পরে খাও একটু দিন, একশোটা লঙ্কা আমি আর পারবো না।
পরে কি খেয়ে ঝাল কমলো আমার?
মধুকে
মধু খেয়ে। আজকে ঘুগনি খেয়ে তুমি তোমরা দেখো এরকম ভাবে লঙ্কা, অনেক লঙ্কা দিয়েছি, এমনি ঘুগনিটা ঝাল হয়নি, মেয়ে খাবে বলে। কিন্তু আমি জানো একটু ঝাল খেতে ভালোবাসি, কিন্তু গোটা অর্ধেক একদম হাফ লঙ্কা একবারে চিবিয়েছি। ওরে বাবা গো, আমার মাথা ভনভন করে ঘুরছে, চোখ দিয়ে জল বেরিয়ে গেছে। এরকমটা কোনোদিনও হয়নি। পরে বাবা মেয়েতে দৌড়ে গিয়ে মধু নিয়ে এসে মধু খাওয়ালো আমাকে, তারপর আবার ঝাল কমেছে। এখনো দেখো চোখ দিয়ে জল পড়ছে। এই যে স্নান দান সেরে এখন একটু রাইকে পড়াতে বসালাম। পড়াতে মানে এই যে ড্রয়িং করছে, আর ড্রয়িং স্যার অনেকগুলো ড্রয়িং দিয়ে গেছিল না, আর একটু এই যে কিচমিচ আর একটু মাখানা নিয়ে বসেছি। এমনিতে তো খায় না, ওই একটা করে ড্রয়িং করছে আর একটু করে মুখে দিয়ে দিচ্ছি। তো ওই যে এগুলো ড্রয়িংগুলো অনেক কাজ আছে আমার, তারপরেও ভাবলাম যে আগে ড্রয়িংগুলো সেরে নিই। চলো ড্রয়িংগুলো করিয়ে নিই, তারপর ওকে ভাত খাওয়াবো, তারপর আবার তোমাদের সাথে কথা বলছি।
তো বন্ধুরা দেখো, রাইকে পড়ানোর পর একটু খাওয়া দাওয়ার পর শুয়েছিলাম, আর শোয়ার পরেই বিকেলে আমার ব্যায়ামের ক্লাস ছিল, তো আমি তো যোগব্যায়াম করি, তো সেখানে গেছি। আর তোমাদের সাথে আর খাওয়া দাওয়াটা শেয়ার করতে পারিনি। তো সেখানে যাওয়ার পর ক্লাস শেষ হয়ে গেছে, আর সেই ক্লাস শেষের পর দেখো অন্ধকার হয়ে বৃষ্টি নেমে গেছে। আর সারাদিন আজকে প্রচণ্ড গরম ছিল, তো জানতাম আমি যে বৃষ্টি হবে, তো এমন টাইমেই বৃষ্টি হলো যে এখানে এসে আটকে গেলাম পুরো। এত সুন্দর বৃষ্টিটা হচ্ছে, হাওয়াটাও বেশ ভালো লাগছিল, কিন্তু আটকে গেছি। এবার কি করব, রাইকে আবার রেখে এসেছি, ওর বাবা চলে এসেছিল বলে। দেখো কি দারুণ বৃষ্টিটা হচ্ছে।
দেখো বন্ধুরা, বৃষ্টিতে তো পুরো আটকেই গেলাম। এখন বৃষ্টিটা কমলে আমি ঘরে চলে যাব, বাড়ি চলে যাব। আর রাইকে রেখে এসেছি ওর বাবার কাছে, তাও বাঁচা গেছে, ওকে নিয়ে এলে তো আরও সমস্যা হতো। তো চলো আজকে এখানেই ভিডিওটি এন্ড করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, পুজো সবার ভালো কাটুক। আর এতক্ষণ ধরে যারা আমার ভিডিওটি দেখলে তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছো তারা প্লিজ একটা লাইক করে যেও, আর তোমাদের একটা সুন্দর কমেন্ট আমাকে আরও অনেক মোটিভেট করে তোলে। তো চলো আজকের মতো আসি, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর এভাবেই আমার সাথে থেকো, পাশে থেকো। চলো টাটা, thanks for watching.